মাস্টারমাইন্ড তো সরাসরি
সরাসরি কিলিং মিশনে অংশগ্রহণ করেছে সাতজন, এ সাতজনই অ্যারেস্ট। কিলিং মিশনে অংশগ্রহণ করা শিমুল ভুইয়ার নেতৃত্বে যে সাতজন ছিল, আপাতত দৃষ্টিতে আমাদের তদন্তের প্রাথমিক পর্বে এ সাতজনই গ্রেপ্তার হয়েছে। শাহিন তাকে নিয়ে গেলেন, সেখানে নিয়ে যেয়ে তাদের সাথে কি কথা হয়েছে এবং কারা বেনিফিশিয়ারি, রাজনৈতিকভাবে কারা বেনিফিশিয়ারি, আর্থিকভাবে কারা বেনিফিশিয়ারি। আখতারুজ্জামান মাস্টারমাইন্ড ছিল, আছে, আখতারুজ্জামান শেষ হয়ে যায় নাই।
তাহলে টোটাল হচ্ছে কিলার হচ্ছে 8 জন আর কি, মাস্টার মাইন্ড।
আমি বলছি যে সরাসরি কিলিং মিশনে অংশগ্রহণ করেছে সাতজন, এ সাতজনই অ্যারেস্ট।
মাস্টারমাইন্ড তো সরাসরি
আর মাস্টারমাইন্ড বা মোটিভ, পরিকল্পনাকারী, অর্থদাতা, এগুলো তো অন্য বিষয়।
পরিকল্পনাকারী
আমরা বলেছি কিলিং মিশনে যে সাতজন অংশগ্রহণ করেছে, এই সাতজন কলকাতা পার্টে, বাংলাদেশ পার্টে সকলেই গ্রেপ্তার হয়েছেন।
অন্য বিষয়।
আর যে কথাটা বলেছেন, অবশ্যই এখনো আমাদের কাছে শাহিন মাস্টারমাইন্ড, কারণ উনি তো কলকাতার সঞ্জীবা গার্ডেনে বাসাটা ভাড়া নিয়েছেন, তার পাসপোর্ট দিয়ে তার সাথে ডিট করে। এই যে পরিকল্পনা, এই যে হত্যাকাণ্ডের প্রেক্ষাপট, বাসা ভাড়া করা, এগুলো তো শাহিনই করেছেন। এবং শাহিন সেখানে শেষ করে 10 তারিখ ইনি বাংলাদেশে ফিরে এসেছেন। যখনই ওই হত্যাকাণ্ডের কিলিং মিশনে অংশগ্রহণ করা যে সাতজন, তারাও যখন একে একে যখন তারা বাংলাদেশে এবং কেউ নেপালে চলে যায়, এর মধ্যে গ্রেপ্তার হয়েছে আমাদের কাছে শিমুল ভুইয়া। শিমুল ভুইয়া 19 তারিখ রাতে গ্রেপ্তার হওয়ার পরে 20 তারিখে কিন্তু শাহিন সে প্রথমে দিল্লি, দিল্লি থেকে মানে নেপাল, নেপাল থেকে দুবাই হয়ে উনি তার ইউএস সিটিজেন, সে ইউএস পাসপোর্ট, সে সেখানে চলে যায়। এখন আমাদের কাজ চলছে, আমরা অলরেডি আমাদের পুলিশ হেডকোয়ার্টারের এনসিবির মাধ্যমে আমরা ইন্টারপোলের কাছে চিঠি লিখেছি, আমরা আমেরিকান এম্বাসির সাথে কথা বলেছি এবং কলকাতার পুলিশকে আমরা অনুরোধ করেছি, কারণ তাদের সাথে, কলকাতার পুলিশের সাথে বা ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা এক্সট্রাডিশন ট্রেটি আছে। এবং এছাড়াও যেহেতু হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে এখানে, হত্যার মামলাটা রুজু হয়েছে সেখানে, এবং এটা আমি মনে করি ইন্ডিয়ার কাছে তো এটা মোস্ট ওয়ান্টেড, এবং আমি মনে করি যেহেতু মোস্ট নিডফুল কান্ট্রি হলো ইন্ডিয়া, তারাও চেষ্টা করবেন এবং তারা খুব আন্তরিকতার সহিত ইন্ডিয়া চেষ্টা করছে এবং হয়তো ডিএনএ টেস্ট শেষ করার পরে হয়তো তারা, আমরা মনে করি মানে মোটামুটি এটা মানে আমাদের যে তদন্ত প্রায় একটা মানে কনক্লুসিভ পর্যায়ে আমরা আছি।
হত্যাকাণ্ডে ব্যবহৃত যে সরঞ্জামগুলো, এগুলো বিষয়ে তারা কোনো তথ্য কি দিতে পেরেছে এখন পর্যন্ত?
না, এটা একটা আরেকটা কথা বলি। হ্যাঁ, যে এই যে ফয়সাল সাজি, সে এই যে মানে সে শুধুমাত্র যে সকালবেলা 13 তারিখ সকালবেলা শুধুমাত্র গোপালবাবুর বাসা থেকে যখন বের হয়ে তাকে ওই বিধানসভার পার্কের পাশে কলকাতা পাবলিক স্কুলের সামনে থেকে রিসিভ করেছেন তা না, রিসিভ করে তিনি শিমুল ভুইয়া সহ বাসায় নিয়ে গেছেন। পাশাপাশি সে ওই যে তারা তাকে মানে তাকে বিবস্ত্র করবে এবং তাকে বেঁধে চেয়ারে বেঁধে রাখবে, সে চেয়ারটাও সে 17,000 টাকা দিয়ে সে মানে কলকাতার একটা মার্কেট থেকে সে কিনে এনেছে, ক্লোরোফর্ম সে কিনে আনছে, এবং যে হত্যাকাণ্ডে ব্যবহৃত যে ছড়ি টড়ি সেগুলিও সিয়াম এটা এনে দিয়েছে ফয়সাল সাজি কাছে, ফয়সাল সাজির বাসায় নিয়ে আসছে।
কারণটা আপনাকে সব আসামি ধরেছে, মূল কারণটা কি?
এখানে আরেকটা যে এই প্রশ্নটা যে করেছেন সেটা হচ্ছে তারা যখন এই যে আমাদের কাছে যে গ্রেপ্তারকৃত দুজন মানে মুস্তাফিজ এবং ফয়সাল সাজি, তারা বাংলাদেশে আসে 19 তারিখ। তারা 19 তারিখ এসে তারা রিং দেন হলো মাস্টারমাইন্ড শাহিনকে যে আমরা বাংলাদেশে আসছি আর আমরা কোথায় থাকবো। তখন শাহিনের একটা বাসা আছে হলো বসুন্ধরা, তারা বসুন্ধরা যায়। তো বসুন্ধরা যে সে তার কথা বলে হলো শিমুল ভুইয়ার সাথে। তো শিমুল ভুইয়ার সাথে কথা বলতে বলতেই মোবাইলটা বন্ধ হয়ে যায়। তখন তারা একদিকে মোবাইল বন্ধ হয়ে যাওয়ার কারণে শিমুল ভুইয়ার মোবাইল বন্ধ হয়ে যায়, শাহিন চলে যায় হলো দেশের বাইরে। আর ওরা মানে এক সময় ট্রাক ড্রাইভার ছিল, এই যে মুস্তাফিজ এবং ফয়সাল, এর মধ্যে ফয়সাল ট্রাক ড্রাইভার ছিল, সে ট্রাক চালাতো। তো এই কারণে সে ওই পাহাড়ি এলাকা, খাগড়াছড়ি, বান্দরবন, ফটিকছড়ি, সীতাকুণ্ডের পাহাড়ি এলাকাগুলি সে চিনে। তখন তারা এগুলিতে এখান থেকে তাদেরকে 30,000 টাকা দেওয়া হলো। ওই যে শাহিনীর যে বাসার যে মানে যে সিকিউরিটি গার্ড, সে তাকে দুইজনকে 30,000 টাকা দিল, এই মুহূর্তে তোমরা সরো। তখন তাদের মোবাইল বন্ধ হয়ে যায়। ওই 30,000 টাকা নিয়ে দুইজনে তারা চলে যায় হলো এখানে। সেখানে তারা ওই গিয়ে শ্রী শ্রী পাতাল কালী মন্দিরে গিয়ে তারা ধুতি পরিহিত অবস্থায় তাদের মাথার চুল চেঞ্জ হয়ে যায় এবং সে বলে যে আমি মানে সেখানে বলে যে আমি সেখানে কালী মা, আমি মা কালীর অনেক ভক্ত, এই জন্য মা কালীর সাথে আমার থাকতে হয়। এই জন্য সে ওই ধুতি পরে সে মানে শ্রী শ্রী পাতাল মন্দিরে, কালী মন্দিরে সে থাকে আর খুব ভক্ত, সে ওইখানেই পড়ে থাকে। এবং তারাও তাকে এখন দেখলো যে তাদের মাথায় চুল কাটা, ধুতি পরিহিত, এবং সেখানে তারা ওই প্রতিদিন দুপুরে 120 টাকা, রাতে 120 টাকা দিত, সে তারা বাজার করে সে খাবারটা খেত। এবং তারা মানে পুরাপুরি মানে তারা নামও চেঞ্জ করে ফেলেছে, তারা চুলের ধরন, ড্রেসের ধরন, তারপরে তারা একদম সবকিছু চেঞ্জ করে সেখানে তারা অবস্থান করছে। আমরা ধরেছি বলতে কিলিং মিশনে অংশগ্রহণ করা শিমুল ভুইয়ার নেতৃত্বে যে 7 জন ছিল, আপাতত দৃষ্টিতে আমাদের তদন্তের প্রাথমিক পর্বে এই 7 জনই গ্রেপ্তার হয়েছে।
কেন হত্যাটা করছে, কারণ কি
মোটিভ।
হত্যার কারণ কি? হত্যার কারণ কি? এই পর্যায়ে এসে আপনারা এটা
আপনারা আমাদের কাছে যে প্রশ্নটা করেছেন, আমি বলেছি যে কোনো হত্যার পিছনে তো একটা মোটিভ থাকে, নতুবা বাংলাদেশের একজন জনপ্রিয় সাংসদ, তিনবারের এমপি, তাকে তারা মানে ফুসলিয়ে বিভিন্ন টাকা পয়সা লেনদেনের কথা বলে তারা যে নিয়ে গেলেন, সেখানে যে নিয়ে গেলেন আমরা শুনি বা অন্যান্য আসামিদের শুনি, এখানে যে মূল পরিকল্পনাকারী মাস্টারমাইন্ড আপনারাই বলছেন শাহিন, শাহিন তাকে নিয়ে গেলেন, সেখানে নিয়ে যেয়ে তাদের সাথে কি কথা হয়েছে এবং কারা বেনিফিশিয়ারি, রাজনৈতিকভাবে কারা বেনিফিশিয়ারি, আর্থিকভাবে কারা বেনিফিশিয়ারি, সেইগুলি আমরা মনে করি হত্যাকাণ্ডের যে মোটিভ তো অবশ্যই আছে, সুনির্দিষ্ট মোটিভটা তো এখনো আমরা সঠিকভাবে বলতে পারছি না। তবে আমরা যেহেতু অনেকগুলি মানে প্রায় 9 জন টোটাল আসামি গ্রেপ্তার হয়েছে, আমরা দুইজনকে সর্বশেষ আমরা গ্রেপ্তার করেছি, যে যারা মানে ওই বিল্ডিংয়ের থেকে সারা রাত যাবৎ তাদেরকে পৈশাচিক কায়দায় টুকরা টুকরা করে দেহ থেকে বিচ্ছিন্ন করে তারা যে ফেলে দিয়েছে যে দুইজন, তারা এর মধ্যে ফয়সাল এবং মুস্তাফিজ, তারা আমাদের কাছে গ্রেপ্তার হয়েছে। আমরা 10 দিনের রিমান্ড প্রার্থনা করেছি এবং সে প্রাথমিকভাবে সবই স্বীকার করেছে।
প্রাথমিকভাবে স্বীকারও করছে সবাই।
তারপরেও আপনারা যে যে প্রশ্নগুলি করেছেন সেগুলি তাদের কাছে জানতে চাইব এবং জানার পরে পরবর্তী আপনাদের জানাবো। ধন্যবাদ।